নমস্কার বন্ধুরা, manapriya চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি একটা বিয়ে বাড়িতে, আমাদের বাড়ির ঠিক একটু পাশেই। তো এখন বাজে রাত প্রায় 10টা, আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছে। আর এই দিকে এই যে দূরের থেকে একটু ব্রাইডকে দেখতে পেলাম, আর যেহেতু খুব ভিড় ছিল তো সেই কারণে আর পাশাপাশি যাওয়া হয়নি। ভিড়ের মধ্যে একটা ফটো তুলবো ভেবে এখন দেখি ভিডিও অন হয়ে গেছে। এটা ছিল বর বসার জায়গা, কিন্তু বর আর এখানে ছিল না, বর বিয়ের পিঁড়িতে বসে গেছে। আর এই বরের জায়গাটা সবাই দখল করে ফটোশ্যুট করছে। তো যাই হোক, এই যে বিয়ে বাড়িটার আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। প্রথমে ভেবেছিলাম আমি আজকে কোনো ব্লগ বানাবো না, কিন্তু ভাবলাম যে একটু বানিয়েই ফেলি, ওই জন্য আজকের ব্লগটা আর প্রথম থেকে শুরু করা হয়নি। এখন এখানে কনেকে নিয়ে যাওয়া হবে, তার জন্য প্রস্তুতি চলছে। আর এইদিকে বোনের খাওয়াটা দেখো, ও কীভাবে খাবে সেটাই ও বুঝতে পারছে না। আর এইদিকে পাপান ছিল ওর পাপানের কোলে। তো যাই হোক, আমিও ওকে পাপান বলি আর ও কিন্তু ওর পাপাকে পাপান বলেই ডাকে। অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাড়িতে গিয়ে পাপানকে খাওয়াতে হবে, তো সেই কারণে আমরা এখানে খেতে বসে পড়েছি। আর পাপান যেহেতু খেতে পারে না, ও যাতে জ্বালাতন না করে ওই জন্য ওর হাতে ফোন দিয়ে দিয়েছি, ও মনের আনন্দে ভিডিও দেখছে। খাওয়া দাওয়া শেষ করে এখন এসে দেখছি যে ওরা বিয়েতে বসে পড়েছে, আর আমাদেরও এখন ফেরার সময়, এখন আমরা ফিরছি। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, তত সময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।